হজর মৌসুম। শাওয়াল, জিলকদ, জিলহজ, 3 মাস অইলো গিয়া হজর মাস। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনর আয়াতর মাঝে আলোচনা করছইন, "আল হাজ্জু আশহুরুম মালুমাত", যে হজর মাসগুলা নির্ধারিত। এই আয়াতর ব্যাখ্যার মাঝে আল্লাহর নবীর হাদিস আইছে যে হজর মাসগুলা যে নির্ধারিত, এই মাসগুলা কোন কোন মাস? হাদিসর ব্যাখ্যার মাঝে আইছে, হাদিস দিয়া আল্লাহর নবী ব্যাখ্যা করছইন যে শাওয়াল, জিলকদ, জিলহজ। তো মাসগুলা হজর মাস, হজর মৌসুম। হজ যে আল্লাহর বিধান, ফরজ বিধান, ইসলামর পাঁচটা খুঁটি আছে। হাদিসর মাঝে আল্লাহর নবী ফরমাইন, "বুনিয়াল ইসলামু আলা খামসিন", ইসলামর বুনিয়াদ অইলো গিয়া পাঁচটা জিনিস। এর মাঝ থাকি একটা অইলো গিয়া কওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামাতিস সালাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রামাদান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামর বিনা অইলো গিয়া পাঁচটা, এর মাঝ থাকি 1 নম্বর অইলো গিয়া আল্লাহ এবং রসুলর উপরে ঈমান আনা, সাক্ষী দেওয়া আল্লাহ এক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বন্দা এবং রাসূল। ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত, নামাজ পড়া, যাকাত আদায় করা, ওয়াল হাজ্জি, হজ করা, ওয়া সাওমি রামাদান, রমজান মাসো রোজা রাখা। ইসলামর পাঁচটা খুঁটি। এই হাদিসর মাঝে আল্লাহর নবী ইসলামরে একটা ঘরর লগে দৃষ্টান্ত দিছইন যে একটা ঘর, এই ঘরটা যদি নির্মাণ করা হয়, এই ঘরটা স্থায়ী অইবো তার পাঁচটা খুঁটির উপরে। ঘর নির্মাণ করতে গিয়া পাঁচটা খুঁটি লাগবো, চাইর কোনাত চাইরটা আর মাঝখানো একটা। পয়লা নম্বর খুঁটি অইলো গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ কওয়া। এই পাঁচটা জিনিস যে মানে তার জীবনর আমলর মাঝে রূপান্তরিত করব, আমল করব পাঁচটা জিনিসর উপরে, হে যেমন ইসলামর খুঁটিটারে কিতা করলো, ঠিক রাখলো। আর এই পাঁচটা জিনিসর উপরে যদি কেউ আমল করে না, তাহলে ইসলাম নামর যে ঘর যেটা আছে, এটা দুর্বল অইছে। তো হজ অইলো গিয়া একটা ফরজ বিধান, যারা নেশাব পরিমাণ মাল যারার আছে, তারার উপরে হজ ফরজ, হজ করা লাগবো। হজ অইলো গিয়া নমাজ যেলা পড়া ফরজ, হজ করা অলা ফরজ। আল্লার নবী হাদিসর মাঝে ফরমাইছইন, যে ব্যক্তির উপরে হজ ফরজ অইলো আর হে হজ করলো না, আল্লার নবী কইরা, হে যেমন ইহুদ অথবা নাসরা অইয়া মৃত্যুবরণ করে। হজ করলো না, হজ তার উপরে ফরজ, হে যেমন ইহুদ অথবা নাসরা অইয়া মৃত্যুবরণ করলো। নামাজ পড়া যেলা ফরজ, হজ করা অলা ফরজ। ই হজর যত মানে কাম কাজ অকল আছে, বায়তুল্লাহ শরীফ যে আমরা যাই হজ করাত, জিয়ারত করাত, ই বায়তুল্লাহ শরীফর লগে ইসলামর জলিলুল কদর একজন পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর স্মৃতি ইটার লগে জড়িত আছে। আনুষ্ঠানিকভাবে হজ শুরু অইছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরার ধর্মর অইলে গিয়া মুসলিম জাতির পিতা। আমাদেরকে মুসলমান হিসাবে নামকরণ করছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই আয়াতর ব্যাখ্যার মাঝে লেখছেন যে তিনি তোমাদেরকে নামকরণ করেছেন মুসলমান বলিয়া। তিনি কে? ইটার দুইটা ব্যাখ্যা লেখছেন তফসিরর কিতাবর মাঝে। একটা অইলো গিয়া হয়তো আল্লায় আমরারে মুসলমান হিসাবে নামকরণ করছেন, অথবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরা যে মুসলমান, এই নামটা সর্বপ্রথম উচ্চারণ করছেন ইব্রাহিমে, যার প্রমাণ অইলো গিয়া আরো আয়াতর মাঝে পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন কাবা শরীফ নির্মাণ করলা তান ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে লইয়া, তখন নির্মাণর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ইসমাইলরে লগে লইয়া আল্লাহর গেছে কয়েকটা দোয়া করছিলা। এই দোয়াগুলা আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনর আয়াতো তুলিয়া ধরছইন। এই দোয়ার মাঝে আমরারে মুসলমান বলিয়া সম্বোধন করছইন। ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك। ইব্রাহিমে যে দোয়া করছিলা আল্লাহর গেছে, এই দোয়ার মাঝে আমরারে মুসলমান বলিয়া সম্বোধন করছে। এই মক্কা শরীফ যেটা আমরা যেটার মাঝে হজ করি, যে জাগার মাঝে আল্লাহর শ্রেষ্ঠ ঘর, আল্লাহর ঘর খানায়ে কাবা যেটা উপস্থিত, এই মক্কা শরীফ আল্লাহ রাব্বুল আলামিন আবাদ করাইছইন ইব্রাহিম, ইসমাইল এবং হাজেরার মাধ্যমে। মক্কার জমিনটা একটা অনুর্বর একটা জাগা আছিল, বিরান ভূমি আছিল, যে জাগার মাঝে কোনো মানুষ, পশু পাখি বসবাস করতো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে ইব্রাহিমর মাধ্যমে হাজেরা আর ইসমাইলরে মক্কা শরীফ আনাইছইন।
আনানির পরে আর ই হাজেরা আর ইসমাইলর মাধ্যমে সর্বপ্রথম মক্কার জমিনো কবিলায়ে বনু জুরহুমর কিতা অইছে, আগমন করছে। এরা সর্বপ্রথম আইয়া মক্কাত বসবাস করছে। তার লাগি আনুষ্ঠানিক হজ যেটা ইসলামর মাঝে শুরু অইছে, এর আগে সব নবী অকলে বায়তুল্লাহ শরীফ জিয়ারত করছইন, কিন্তু ইটা ব্যক্তিগত আছিল, আনুষ্ঠানিকভাবে আছিল না। আনুষ্ঠানিকভাবে হজর ঘোষণা অইছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি। আল্লায় কোরআনর আয়াতো আলোচনা করছইন,
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق.
وأذن في الناس بالحج। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় কইরা বলে, ইব্রাহিম, মানষরে হজর ঘোষণা দেও, মানষরে হজর লাগি ডাকো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে সে সময় কাবা শরীফ নির্মাণ করিয়া সব মানষরে হজর লাগি ডাকছিলা। আল্লাহর গেছে দোয়া করছিলা, আল্লাহ, কিছু মানুষর অন্তরটা আপনে মক্কা শরীফর দিকে মাইল করিয়া দেইন যান, ঝুঁকাইয়া দেইন যান, যাতে মানুষ অকল ই জাগার মাঝে আইয়া কিতা করে, আল্লাহর ঘরখান তোয়াফ করে।
ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون.
ইব্রাহিমে দোয়া করছিলা আল্লাহর গেছে, আল্লাহ, কিছু মানুষর অন্তর আপনে মক্কা শরীফর দিকে আকর্ষিত করিয়া দেইন যান, ঝুঁকাইয়া দেইন যান, যাতে তারা মক্কা শরীফর মাঝে আয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর জীবনী, ইব্রাহিম এমন একজন নবী যে সমস্ত ধর্মর মাঝে ইব্রাহিমর সুনাম মর্যাদা আল্লায় তুলিয়া ধরছে। আল্লায় সমস্ত ধর্মর মাঝে ইব্রাহিমর আলোচনা করছে। ইব্রাহিম এমন অইলে সব নবী অকলর জীবনে পরীক্ষা আইছে, মুসিবত আইছে। হাদিসর মাঝে আল্লাহর নবী ফরমাইন, "أشد بلاء الأنبياء", সবচেয়ে বেশি মুসিবত নাজিল অইছে নবী অকলর উপরে। সুম্মাল আমসালু ফাল আমসাল, এরপরে ধারাবাহিকভাবে সব ইমানদার অকলর উপরে মুসিবত আইছে। আগর যুগর নবী অকলর উপরে অনেক মুসিবত আইছে, আগর যুগর যারা ইমানদার আছলা বুলে তারার উপরে অনেক মুসিবত অকল আইছে। আল্লাহ রাব্বুল আলামিনে ইমানর পরীক্ষা নিছে। যার উপরে যত বেশি পরীক্ষা অইছে, তার ইমানটা তত খাঁটি অইছে, ইমানর মাঝে অত ধার উঠছে। পরীক্ষার মাধ্যমে সত্য মিথ্যা, বালা এবং মন্দর যাচাই বাছাই করা হয়।
আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনর বিভিন্ন আয়াতর মাঝে আলোচনা করছইন যে, ও দুনিয়ার মানুষ, তুমরা আমি আল্লাহরে এক বলিয়া স্বীকার করছো, ঈমান আনছো, অখান কইয়া বই থাকলে অইতো নায়। আমি আল্লাহ রাব্বুল আলামিনে তোমাদেরকে পরীক্ষা করমু, তোমাদের ঈমানটা কত খাঁটি, তুমরা কতখান ঈমানর উপরে অটল অবিচল আছো, ইটা আমি আল্লায় পরীক্ষা নিমু। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনর আয়াতো আলোচনা কররা, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। ও দুনিয়ার মানুষ, তোমাদের কি ধারণা, তোমরা কি মনে করো যে আমি আল্লায় তোমাদেরকে অনর্থক বেফায়দা সৃষ্টি করছি, আমি আল্লাহর কোনো উদ্দেশ্য নাই বলে অখান তোমরা ধারণা কররায়নি? তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনে জমিনর মাঝে পরীক্ষার লাগি পাঠাইছি, এরপরে তোমরা সব আমি আল্লাহর দিকে আবার ফিরে আসবে। কোরআনর আরো আয়াতো আল্লায় কইরা, أفحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। মানুষেরা কি মনে করে যে আমি